যশোরে সিটি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি সোহানুর রহমান সোহানের ওপর প্রকাশ্যে সন্ত্রাসী হামলার ঘটনায় এবার ষোলো মামলার আসামি আলামিন ওরফে চোর আলামিনকে আটক করেছে ডিবি পুলিশ। শুক্রবার দিনভর শহরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। আলামিন টিবি ক্লিনিক এলাকার মৃত রইস উদ্দিনের ছেলে এবং সোহানের উপর সন্ত্রাসী হামলার মামলার এজাহারভুক্ত আসামি। এ মামলায় এর আগে ডিবি পুলিশের এসআই কামাল হোসেন জানান, আলামিনের নামে এর আগে ষোলোটি মামলা রয়েছে। এছাড়া তিনি চিহ্নিত চোর, বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকায় একাধিকবার আটক ও জেল খেটেছেন। শুক্রবার রাতে তাকে কোতোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে কোতোয়ালি থানার তদন্ত ওসি কাজী বাবুল বলেন, রাতে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, চাঞ্চল্যকর তথ্য এসেছে। আলামিনকে আদালতে সোপর্দের প্রক্রিয়া চলছে। এ মামলায় এ পর্যন্ত চারজনকে আটক করা হয়েছে, অন্যদের ধরতে পুলিশ মাঠে রয়েছে। উল্লেখ্য, বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটার দিকে সিটি কলেজের শিক্ষার্থী আদরকে আশ্রম রোড এলাকায় পেয়ে রাতিন ও তার ভাই রোহান সহ আরও কয়েকজন মারধর করে। সে সংবাদ পেয়ে সোহানুর রহমান সোহান সন্ধ্যা ছয়টার দিকে সেখানে যেয়ে আদরকে মারধরের কারণ জানতে চাইলে আসামিরা সোহানের উপর হামলা চালায়। ছুরিকাঘাত করে গুরুতর জখম করা হয় ছাত্রদল নেতা সোহানকে। এর আগে এ মামলায় শুক্রবার ওই এলাকার মঈন, তার স্ত্রী এবং পুলেরহাটের পিয়াসকে আটক করা হয়। সর্বশেষ আটক করা হয় আলামিনকে। তবে এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছেন রাতিন, রোহান, তুহিন, সুহিন সহ অন্যরা। কাজী সাইমা, রাতদিন নিউজ।